ভারতীয় ক্রিকেটারদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে হাসি ও তামাশা। পুনের টেস্টে অস্ট্রেলিয়ার কাছে তিনশো তেত্রিশ রানের পরাজয় ভারতীয় ক্রিকেটারদের জন্য অনেকটাই যেন বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিরাট কোহলির দল তো বটেই, সাবেক কয়েকজন ভারতের তারকা যারা সিরিজের আগে বর্তমান অস্ট্রেলিয়ার দলকে তুচ্ছ তাচ্ছিল্য বলে হাসি তামাশায় মেতেছিলেন, তারাও চুপসে গেছে এই পরাজয়ে। সিরিজের আগেই অস্ট্রেলিয়ার অধিনায়ক স্মিথ বলেছিলেন, আমরা ভারতকে তার জবাব দিব। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার টুইটারের পাতায় হরভজনকে সেই টুইটারের জবাব দিয়েছেন। তবে শুধু ডেভিড ওয়ার্নার নয়, ভারতের ক্রিকেট ফ্যানরাও শনিবার থেকে হরভজনকে নিয়ে মশকরা শুরু করেছেন। মহিষী পাশা নামে একজন টুইট করেছেন, অস্ট্রেলিয়ার ক্রিকেটার আপনারা হরভজনকে টুইট মনে রেখেছেন, আপনাকে এখন আপনার কথা গিলতে হবে। অতীশকে সাহা টুইট করে বলেছেন, পাজি তিন শূন্যতেই জিততে স্বপ্ন থেকে যাবে আঙ্গুল ফল টক। এদিকে সাবেক অধিনায়ক গাঙ্গুলিকেও জবাব দিতে হয়েছে এই ব্যাপারে। গাঙ্গুলি বলেছিলেন, ভারত এবং অস্ট্রেলিয়ার সিরিজে যেভাবে আগের মতো আমরা খেলে এসেছি, সেই সময়ে আমরা অস্ট্রেলিয়াকে পাত্তাই দেইনি। তবে উপমহাদেশের পিচ থেকে আমাদের কন্ডিশন অনেক আলাদা, এখানে স্পিনারদের দাপট রয়েছে বটেই, কিন্তু গাঙ্গুলি যে এবার থ মেরে গেলেন। নিজেদের স্পিনারদের অসহায়ত্ব দেখে ভারতীয় সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা অনেক অসহায়ত্ব বোধ প্রকাশ করেছেন। যারা হয়তো খেলা দেখেছেন তারা নিজেরাই দেখেছেন, কিন্তু অস্ট্রেলিয়ার স্পিনার যেভাবে উইকেট তুলে নিয়েছে তা আশ্চর্যের ব্যাপার। ভারতের ক্রিকেটারেরা দাবি করে তাদের সর্বশ্রেষ্ঠ স্পিনার রয়েছে তাদের টিমে, আশ্বিন এবং জাদেজা, কিন্তু তারা কিছুই করতে পারেনি। এদিকে অস্ট্রেলিয়ার অধিনায়ক স্মিথ সিরিজ জয়ের আশাবাদী বলে জানা গেছে।